নমস্কার, আমি dr. tarun mondal। আমার ইউটিউব চ্যানেল dr. tarun mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আপনার বিভিন্ন সময় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা খুব কম সময় এবং খুব কম খরচে আপনারা ভালো হতে পারেন এবং সুস্থ হতে পারেন। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। চলুন শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। আজকের প্রশ্নোত্তর পর্ব যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো সায়াটিকা সমস্যা নিয়ে। সায়াটিকা সমস্যায় বহু মানুষ কষ্ট পায়। সায়াটিকা সমস্যা নিয়ে বহু পেশেন্ট আমার চেম্বারে আসে এবং ওষুধ খাওয়ার পরে খুব সহজেই তারা সুস্থ উঠছেন এবং ভালোই উঠছেন। সায়াটিকা রোগ নিয়ে অযথা চিন্তা করার কোনো কারণ নেই। হোমিওপ্যাথিক চিকিৎসায় খুব সহজেই এ রোগ ভালো করা সম্ভব। যিনি সায়াটিকা সমস্যা নিয়ে আমার কাছে হোয়াটসঅ্যাপ করেছেন তার নাম রুমা সাঁতরা, বয়স 32 বছর, বাড়ি উত্তর দিনাজপুর। ডাক্তারবাবু, আমার দীর্ঘদিন ধরে সায়াটিকার সমস্যা, ডান পায়ে খুব ব্যথা, হাঁটাচলা করতে পারি না। দীর্ঘ 6 বছর ধরে আমি এই সমস্যায় কষ্ট পাচ্ছি। যখন ব্যথা হয় তখন থাকতে পারি না, কোমর থেকে পায়ে গোড়াল পর্যন্ত ব্যথা হয়। ব্যথা যখন হয় তখন হাঁটতে পারি না, একজন ধরে নিয়ে আমাকে হাঁটতে হয়। দীর্ঘ 8 বছর আগে আমি কোমরে আঘাত পাই। রাস্তায় পড়ে গিয়ে আমার কোমরে খুব জোর আঘাত লাগে। সে সময় 3 মাস আমি বিছানায় শয্যাশায়ী ছিলাম, কোনো কাজ করতে পারতাম না। তারপরে ধীরে ধীরে ব্যথা কমে যায় এবং এখন আমার এই সায়াটিকার সমস্যার সৃষ্টি। এমআরআই এবং এক্স রে করা হয়েছে। ডাক্তারবাবু বলছে অপারেশন করতে। আমার অপারেশন করতে খুব ভয় হয়। আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। আপনার ইউটিউব চ্যানেল আমার খুব ভালো লাগে। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। আমার 7 বছরের একটা ছেলে আছে, তার ভবিষ্যৎ নিয়ে আমি খুব চিন্তিত। আপনি যদি আমাকে সুস্থ করেন তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। দেখুন রুমাদি, আপনি আপনার সমস্যার কথা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন। আপনার সমস্যা হলো সায়াটিকার সমস্যা নিয়ে। সায়াটিকার সমস্যা কেন হয়েছিল? আপনার কোমরে আঘাত লেগেছিলো, পড়ে যাওয়ার পর থেকে আপনার এই সায়াটিকার সমস্যা। এখন হাঁটাচলা করতে পারছেন না, হাঁটাচলা করলে ব্যথা বেশি হচ্ছে। কেউ ধরে নিয়ে গেলে আপনি হাঁটতে পারেন। ব্যথা যন্ত্রণা এমনই হয় যে সবসময় বিছানায় শুয়ে থাকতে হয় কিংবা বসে থাকতে হয়।
আপনি যে সমস্ত লক্ষণের কথা তুলে ধরেছেন, অর্থাৎ যে সমস্ত লক্ষণ আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকা মন্টানা 30। আপনি এই আর্নিকা মন্টানা 30 ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এবার বলবো আপনি দোকান থেকে ওষুধটা কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। যখন ওষুধ দোকান থেকে কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, না হলে 1 গ্রাম গোলমরিচ নেবেন। যদি 1 গ্রাম গোলমরিচ নেন তাহলে 30 গ্রাম গোলমরিচ নেবেন, আর যদি 1 গ্রাম লিকুইড না পান তাহলে 10 ml সিলপাইন নেবেন। যদি লিকুইড নেন তাহলে ওষুধ যখন খাবেন তখন 3-4 ফোঁটা করে খাবেন সকালে বিকালে, হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে খাবেন। এবং যদি গোলমরিচ নেন তাহলে 3-4টি করে দানা খাবেন সকালে বিকালে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা খুব বেশি হবে। ওষুধ খাওয়ার 1 সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবেন, এবং এরপরে যদি কোনো ওষুধ লাগে তাহলে আমি অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনাকে যে ওষুধের নামটা বললাম এই ওষুধে আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আপনারা যারা বিভিন্ন রকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান, আমি সময় মতো সেখানে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। অনেকেই আমার কাছে হোয়াটসঅ্যাপ করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। ভিডিও ডেসক্রিপশানে আমি কোন চেম্বারে কী কী বার থাকি এবং কীভাবে আমার চেম্বারে আসবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা দেখলে অবশ্যই উপকৃত হবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।